Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট তাদের দল গঠন শুরু করে দিয়েছে, অলমোস্ট তাদের দল গঠন করা হয়ে গিয়েছে, দুই একটা সাইনিং কিন্তু হতে চলেছে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো 2025-26 মরশুমের জন্য মোহনবাগান কেমন দল গঠন করলো সেটা নিয়েই মূলত ডিটেলসে আলোচনা করব। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব গোলকিপার নিয়ে। তো মেনলি গোলকিপার হিসাবে মোহনবাগান দলে তিনজন রয়েছে, আর এই তিনজনকে রিটেন করেছে, তিনজন কিন্তু থাকছে পরের মরশুমে। অবশ্যই এক নম্বর গোলকিপার হিসাবে ফার্স্ট চয়েস যেটা হবে সেটা বিশাল কাইথ, অবশ্যই তিনি আছেন, এবং সেকেন্ড গোলকিপার হিসাবে রয়েছেন ধীরাজ সিং মৈরাংথেম এবং তিন নম্বর গোলকিপার হিসাবে রয়েছেন সাইয়েদ জাহিদ। এই তিনজন গোলকিপার আপাতত মোহনবাগানে রয়েছে। এরপরে যদি আমরা চলে আসি ডিফেন্ডার পজিশন নিয়ে, তো ডিফেন্ডার হিসাবে মোহনবাগানে বেশ কিছু ভালো ভালো প্লেয়ার কিন্তু রয়েছে। বিদেশিদের মধ্যে দুজন বিদেশি ডিফেন্ডার রয়েছে, এক টম আলড্রেড আর দুই আলবার্তো রড্রিগেজ। স্প্যানিশ এই ডিফেন্ডার এবং এই স্কটল্যান্ডের ডিফেন্ডার টম আলড্রেড, দুজনের যুগলবন্দি কিন্তু মারাত্মক পারফরমেন্স কিন্তু করেছিল লাস্ট ইয়ার। তো সেই দুজনকে রিটেন করেছে। আর যে খবরটা রয়েছে তোমাদেরকে জানিয়ে দিই, হয়তো অনেকেই বলবে যে আইএসএলই তো হবে না, তো না, আইএসএল হতে যাচ্ছে। যেমনটা খবর রয়েছে ডিসেম্বরের দিকে কিন্তু আইএসএল হতে চলেছে, আর তার আগে যে সুপার কাপ দিয়ে কিন্তু এই মরশুমটা শুরু হবে এমনই কিন্তু খবর রয়েছে। সুপার কাপ প্রত্যেকবার আইএসএলের পরে হয় বা মাঝপথে হয়, তো সেখানে কিন্তু সুপার কাপটা এবারে প্রথমেই হয়ে যাচ্ছে, সুপার কাপ দিয়েই মরশুম শুরু হবে। আর তার আগে মোহনবাগান কিন্তু ACL 2 এর ম্যাচ খেলবে, যার প্রস্তুতি কিন্তু শুরু করেও দিয়েছে। তো সেখানে মোহনবাগান দুই তিনজন নতুন সাইনিং তো করিয়েছে, অবশ্যই মেহতাব সিং, পাশাপাশি লেফট ব্যাক অভিষেক টেকচাম সিং, এছাড়াও কিয়ান নাসিরিকে তারা ব্যাক করিয়েছে। তো তিনটে নতুন সাইন তো অবশ্যই করিয়েছে, এখনও একটা সাইনিং বাকি রয়েছে। তো আমরা ডিফেন্ডার নিয়ে কথা বলছিলাম, ডিফেন্ডারে ফিরে আসি। তো বিদেশি ডিফেন্ডারের মধ্যে টম আলড্রেড এবং আলবার্তো রড্রিগেজ, আর ইন্ডিয়ান ডিফেন্ডারদের মধ্যে রয়েছেন মেহতাব সিং, দীপেন্দু বিশ্বাস, সৌরভ ভানুওয়ালা, আশিস রায়, শুভাশিস বোস, অভিষেক টেকচাম সিং। এই সমস্ত ডিফেন্ডার কিন্তু আপাতত মোহনবাগানে রয়েছে। আর যদি আমরা চলে আসি মিডফিল্ডার অপশন নিয়ে, তো মিডফিল্ডে একাধিক প্লেয়ার কিন্তু রয়েছে মোহনবাগানের কাছে। তো মিডফিল্ডে যারা রয়েছে Deepak Tangri, Glenn Martins, Anirudh Thapa, Apuia, Abhishek Suryavanshi, Dimitri Petratos, Sahal Abdul Samad এবং লিস্টন কোলাসো, পাশাপাশি মনবীর সিং, এই সমস্ত প্লেয়ারগুলো আপাতত মিডফিল্ডার পজিশনে রয়েছে। এবং ফরওয়ার্ড নিয়ে যদি আমরা কথা বলি, সেখানে একাধিক দারুণ প্লেয়ার কিন্তু রয়েছে। অবশ্যই star forward Jamie Maclaren, Jason Cummings তো রয়েছে, পাশাপাশি কিয়ান নাসিরি, সুহেল আহমেদ ভাট, এই সমস্ত প্লেয়ারগুলো কিন্তু রয়েছে মোহনবাগান টিমের জন্য।
আপাতত এসিএলের জন্য তারা কিন্তু এখন প্রস্তুতি করছে, তবে এই স্কোয়াড নিয়েই আমরা সুপার কাপ আইএসএলেও দেখতে পেতে পারি। আর সেখানে গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসাবে একটা দুর্ধর্ষ প্লেয়ার কিন্তু আসতে পারে। সেখানে তিনজন প্লেয়ারের নাম কিন্তু ভেসে আসছে বর্তমান সময়ে, রবসন রবিনহো, রায়ান উইলিয়ামস এবং আদ্রিয়ান লুনাকেও কিন্তু নেওয়ার চেষ্টা করেছিল, তবে ডিলটা ভেস্তে গিয়েছে, ফেল হয়ে গিয়েছে। তো লুনার আসার কোনো রকম সম্ভাবনা নেই। রায়ান উইলিয়ামস এবং রবসন রবিনহো এই দুজনের কিন্তু সম্ভাবনা রয়েছে মোহনবাগানে আসার। তো দেখা যাক, রবসন রবিনহোকে নিয়ে তো গুঞ্জন উঠে গিয়েছিল, কনফার্ম হয়ে গিয়েছে তিনি মোহনবাগান টিমের সঙ্গে যোগ দিতে চলেছে। তো অবশেষে এখনও পর্যন্ত কোনো ফাইনাল কনফার্ম আপডেট পাওয়া যায়নি। রবসন রবিনহো মোহনবাগানে কনফার্ম হয়েছে কি হয়নি সেটা নিয়েও কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম আপডেট পাওয়া যায়নি। তবে বেশ কিছু সোর্স থেকে শোনা যাচ্ছে রবসন রবিনহোর সঙ্গে মেডিকেল টেস্ট হয়ে গিয়েছে, খুব দ্রুত তিনি মোহনবাগানের টিমের সঙ্গে কলকাতায় এসে যোগ দিয়ে দেবেন এবং তারপরেই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হবে। তো তোমরা গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট হিসাবে কাকে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর এই ছিল মোহনবাগানের ফুল স্কোয়াড। তোমাদেরকে আরও একবার জানিয়ে দিই, গোলকিপার পজিশনে রয়েছে বিশাল কাইত, ধীরাজ সিং মৈরাংথেম, সৈয়দ জাহিদ। ডিফেন্ডার পজিশনে রয়েছে মেহতাব সিং, শুভাশিস বোস এবং তার পাশাপাশি রয়েছে Tom Aldred, Alberto Rodriguez, Dipendu Biswas, Ashis Rai, Abhishek Tekcham Singh. তো এই সমস্ত ডিফেন্ডার রয়েছে। পাশাপাশি যারা রয়েছে মিডফিল্ডে তারা হচ্ছেন Glenn Martins, Deepak Tangri, Apuia, Anirudh Thapa, Abhishek Suryavanshi, Dimitri Petratos, Sahal Abdul Samad, Liston Colaco, Manvir Singh. এবং সেন্টার ফরওয়ার্ড পজিশনে যারা রয়েছে তারা হচ্ছে Jamie Maclaren, Jason Cummings, Kiyan Nassiri, Suhail Ahmed Bhat, এই চারজন কিন্তু রয়েছে। তো এই ছিল মোহনবাগানের ফুল স্কোয়াড, যাদের নিয়ে কিন্তু মোহনবাগান আপাতত ACL 2 এর জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং সুপার কাপ ISL এর জন্য কিন্তু এই স্কোয়াডই থাকবে। জুনিয়র টিম থেকে কিছু প্লেয়ার কিন্তু নেওয়া হবে, যেটা প্রত্যেক মরশুমেই নিয়ে থাকে। তো মোহনবাগানের স্কোয়াড তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.